তিরিশ বছর।
তিরিশ বছর, মাশাল্লাহ। গাছই তো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেখতে পাচ্ছেন গাছই তার দাওকে ধার দিতে।
দশ টাকা যায়, সেটা তো পাই না।
আসেন আপনি রাত্রে? গাছ কয়টা আপনার?
আর দিছিল ওই ফলছিল মতো সব পরে হারে না করে দিছে।
ফরিদপুরে?
ওরা আমার কাছে একদিন কাছে একটু রস খাবো।
ও, আগে ফরিদপুরের লোক কাটতো তাই? হ্যাঁ
আরে গাছ কাটলাম ছোটো একটু ওই বড় বড় করছে না, ছোটো একটু গাছ দিছে আমি করতে নাকি আমার দেয়নি, হারে দিয়েছিল।
হ্যাঁ। আপনার আপনি কত বছর কাটেন গাছ?
আমি তিরিশ বছর।
তিরিশ বছর, মাশাল্লাহ। গাছই তো বর্তমানে পাওয়া যায় না। কাকা কেউ শিখাইছেন গাছ কাটা?
না, গাছ কেটে শিখাল না, বা আমার কেউ শিখাইছে চোখটা একবার দেখছি নজরে।
না, শিখাই নেই। অভিজ্ঞতা থাকতে হবে না,
হ্যাঁ,
অভিজ্ঞতা থাকতে হবে না। গাছ কাটতে পারলো না গাছ,
ওই তো এবার গাছ চলে এবারে দেখছি আমি দেওয়ার পরে
এই জন্য কইতেছি। একখান হয় এটা, এক ঠিলে হয়?
ওই ওইটা গলা গলা।
ও, তাহলে এক ঠিলে কাছে গেছে। গাছ কাটা হলো কষ্ট, রাত বিকেলবেলা চাষ দিতে হবে, আবার সকালে আবার নামাইতে হবে, এটাই বড় ঝামেলা। রস তো মোটামুটি ভালোই পড়ে।
কি যুগ আইলো রে, তালা মেরে থাওয়া লাগে।
মাঝে কয় রস বাদলে খাইলে বলে মানুষের ভাইরাস হয়। কই ভাইরাস হয়?
হ্যাঁ, নিফা ভাইরাস হয়।
কই দেখি না, এটা একদিন আমার এলাকায় না।
ভাইরাস হইলে তো মরতো না, চুরিয়ে রেখায়।
আমরা কিন্তু সে খাই দেখি না, খেজুর রস খাই। আগে ছোটবেলায় আমরা খাই নাই।
হ্যাঁ খাইছেন তো, আমরাও তো খাইছি। এখন তো নাই কোনো কিছু। এখন গাছ গেছে কমিয়ে, কত রোগ বাড়াইছে মানুষের, রোগের শেষ নেই। সে মোট বাড়াই গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।